Razakar, Bastar, Naxal story, Kerala story, Kashmir files. হ্যাঁ, এই যে আপনারা দেখছেন, লোকসভা নির্বাচনের আগে এই সমস্ত সিনেমা হিন্দুত্ববাদীদের কৃপায় একেবারে হুমড়ি খেয়ে ভারতীয় সমাজে আছড়ে পড়েছে। এইসব সিনেমায় কি দেখানো হচ্ছে? তার মধ্যে থাকছে মুসলিম বিরোধী সাম্প্রদায়িক ইঙ্গিত, তার মধ্যে আবার কোনোটাতে থাকছে চরমপন্থী মাওবাদী নিধনের নামে ভারতীয় কমিউনিস্ট এবং সমাজতন্ত্রীদের ঘটি বাটি কি করে চাঁটি করা হয় তার সমস্ত বৃত্তান্ত। দর্শকদের বিশাল অংশ এই সমস্ত সিনেমা চেটে পুটে খাচ্ছে। এ তরঙ্গ রুধিবে কে? বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে এই সমস্ত সিনেমা কর মুক্ত করে দেওয়া হয়েছে এবং ভবিষ্যতেও অনেক এই ধরনের সিনেমা করমুক্ত করে দেওয়া হবে। হিন্দি বলয় থেকে দেশের অন্যান্য রাজ্যেও সেই তরঙ্গের ঢেউ পৌঁছে যাচ্ছে। বামেদের ঘোষিত নীতি বিরোধী এই সমস্ত সিনেমা তৈরি হয়েই চলেছে, কিন্তু প্রতিরোধে বামেরা কোথায়? হেথা নাই হোথা নাই, অন্য কোথাও অন্য কোনোখানে। আর বিজেপি কোথায়? সর্বত্র। সংখ্যাগরিষ্ঠ ভোট পকেটে পুরতে হিন্দুত্ববাদী গোষ্ঠীরা মাঠে নেমেছে সেই স্বাধীনতার আগে থেকে। আর এখন তো তাও চূড়ান্ত পর্যায়ে। যদি কেউ জানতে চান কিভাবে হিন্দি বলয়ে তারা জাল বিছিয়েছে, তাহলে আপনাদের এই বইটি পড়তে হবে। কুণাল পুরোহিতের সাম্প্রতিক বই the secretive world of Hindutva pop stars. সংস্কৃতির নামে কিভাবে মুসলিম বিদ্বেষী, সংখ্যালঘু বিদ্বেষী, পাকিস্তান বিদ্বেষী, অদ্ভুতভাবে পাকিস্তান বিদ্বেষের নামে আমাদের দেশের যারা মুসলিম সংখ্যাগুরু তাদের বিরুদ্ধে কিভাবে প্রচার করা যায়। কিন্তু এখানেই তো কথা শেষ নয়। এই হিন্দুত্ববাদীরাই শেষ কথা নন, কারণ সবার উপরে আছেন নরেন্দ্র দামোদর দাস মোদী। তিনি কিন্তু কোনো ব্র্যাকেটে নেই, কারণ তিনি হচ্ছেন সর্বময় কর্তা। তাকে আপনি কিভাবে ধরবেন তিনি কি হিন্দু? তিনি বলেন সবকা সাথ সবকা বিকাশ। বিরোধীরা যতই কটাক্ষ করুক এই স্লোগান দিয়ে যে নেই সবকা সাথ সহি নেই তো সবকা বিনাশ, সমস্ত বলে কোনো লাভ নেই। এ সমস্ত প্রচার মাঝপথেই উবে যাচ্ছে। মোদি হিন্দু রীতি মেনে মায়ের মৃত্যুতে অশৌচ পালন করেন কিনা জানা যায় না, কারণ তিনি মস্তক মুন্ডনে বিশ্বাসী নন। তবে মায়ের জীবৎকালে ক্যামেরা পরিবৃত হয়ে সেখানে গিয়ে মায়ের আশীর্বাদ নিতে তার কোনো কুণ্ঠা নেই, বরং সেই ছবি বিশ্বভুবনে চড়িয়ে দিতে তিনি কার্পণ্য বোধ করেন না। যেমন তিনি কখনো ভৈরবের পোশাকে ছবি তোলেন, কখনো পুরাণের চরিত্রকে ঐতিহাসিক বানিয়ে তার উপর দেবত্বের টাচ দিয়ে রামলালাকে পুনর্বাসিত করতে তার জুড়ি নেই।
কিন্তু আমার বক্তব্য মোটেও আজ বিজেপিকে নিয়ে নয়, আমার বক্তব্য হচ্ছে বাংলার বামেদের নিয়ে, বা বলা যেতে পারে সিপিআইএমকে নিয়ে। আমরা প্রত্যেকে জানি গত লোকসভা নির্বাচনে কি হয়েছিল। মোদি একাই সেবার বামেদের বানানে বয়ের তলায় একটা বিন্দু জুড়ে দিয়েছিলেন। বামের ভোট হুড়মুড়িয়ে বিজেপির ক্যাশ বাক্সে ঢুকেছিল। উল্টো দিকে দেখেছিলাম সিপিএম এর কৌটো খালি। সিপিএম সংগঠনের যে দুরন্ত গতি তার কয়েক বছর আগেও আমরা দেখেছিলাম, তার ফসিলও তখন বাংলায় আর খুঁজে পাওয়া যায়নি। এর পিছনে অবশ্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত যশ ছিল, কারণ তিনি পণ করেছিলেন বাম ছাড়া বাংলা গড়বেন। আর তৃণমূলের মেজো সেজো ছোট কর্তাদের ঠেঙানি খেয়ে সিপিএম এর ছেলেপুলেরা পদ্ম শিবিরে আশ্রয় নিয়েছিলেন। কি করবেন, কিছু করার ছিল না। অন্য দলগুলোর মতন কিন্তু সিপিএম নেতারা ব্যতিক্রম দু একজন ছাড়া কেউ আলিমুদ্দিন ত্যাগ করেননি। কিন্তু মাঠের খেলোয়াড়রা কি করবেন বলুন তো, তাদের তো প্রাণে বাঁচতে হবে। সুতরাং তারা লাল জার্সি পাল্টে গেরুয়া পরেছেন। তারপর থেকে পরিস্থিতির ইতর বিশেষ হয়নি। এই লোকসভা নির্বাচনের প্রাক্কালে কিন্তু সিপিএমকে ফের উজ্জীবিত দেখা গেছে। আশা করা যাচ্ছিল এবার ফের বিধি বাম হবে বিজেপির, অন্যদিকে কপাল খুলবে বাংলা সিপিএম এর। এরকমটি মনে হওয়ার একাধিক কারণ ছিল। প্রথমত সিপিএম এর রাজ্য সম্পাদক পদে নিয়ে আসা হয়েছে সংখ্যালঘু মুখ। দ্বিতীয়ত তিনি একদম নবীন চাঙ্গা ছেলে মেয়েদের মাঠে নামিয়েছেন। তৃতীয়ত সামনের সারিতে এমন একজন নেত্রীকে নিয়ে এসেছেন যার সঙ্গে দলের কর্মী সমর্থকদের সিংহভাগ একাত্ম বোধ করছেন। তবু শেষ বেলায় তরি ডুবতে পারে, কারণ এখনো সিপিএম মুক্ত বাণিজ্যের সূত্রগুলোই আয়ত্ত করতে পারেনি। এই যে ছেলেপুলেরা মাঠে নামছে, তাদের সবাইকে বলা হচ্ছে এগিয়ে খেলো, আর পিছন থেকে আলিমুদ্দিন যা টেনে ধরছে, তাতে কি আর খেলা জমে? একটু খোলসা করে বলি, নরেন্দ্র মোদী জলে নামবেন তার স্ক্রিপ্ট রেডি করে পেশাদারেরা। তিনি শিবের মাথায় জল ঢালবেন, ক্যামেরা কোন অ্যাঙ্গেলে তাকে ধরবে, কখন ধরবে ঠিক করেন পেশাদারে না। তিনি কি বলবেন, কখন বলবেন, কেমন করে বলবেন ঠিক করে দেন পেশাদারে না। তিনি হলেন দেশের সর্ববৃহৎ মহতী সংস্থার সিইও। তিনি হচ্ছেন সযত্নে লালিত বিজেপির ব্র্যান্ড। তিনি হিন্দুত্বের শান দেন, আবার তিনি মুসলিম যুবরাজকে জড়িয়ে ধরেন। তিনি জানেন বাজার দর কি করে বাড়াতে হয়, কিন্তু এর মাঝেও তিনি বলেন না তার সংস্থার মূল শত্রু কিন্তু কমিউনিস্ট আর সমাজতন্ত্রী না। তিনি ইতিমধ্যে হিন্দি বলয়ের সমাজতন্ত্রী নীতিশ কুমারকে পকেটে ভরেছেন, লালুকে জেলে পাঠিয়ে তার নখ দাঁত ভেঙে দিয়েছেন।
আর বাংলার কমিউনিস্টরা এখনো ভাবছে পশ্চিমবঙ্গের তৃণমূল গেলে, বিজেপি এলে তাদের সরানো অনেক সহজ হবে। একে বলে না ভাবের ঘরে চুরি। 10 বছর জেলের অন্ধকার কুঠুরির মধ্যে নরক যন্ত্রণা সহ্য করেছেন গোগারাকোন্ডা নাগা সাই বাবা। তিনি জীবিত অবস্থায় মুক্তি পাবেন এমন আশা তাঁরও ছিল না। নাগপুর সেন্ট্রাল জেলের কুখ্যাত আন্ডা সেলে রেখে দেওয়া হয়েছিল তাকে। দিল্লি বিশ্ববিদ্যালয়ের এই প্রাক্তন অধ্যাপককে দেখে স্ট্যান স্বামীর কথা মনে পড়ে। এই জেসুইট ফাদার জেলেই মারা গিয়েছেন। সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলেছে, একজন মানুষকে অকারণে 10 বছর কারাবাস করতে হলো কেন? উত্তর দেবে কি সিবিআই? কিন্তু একটা জিনিস বোঝা যাচ্ছে, মোদি পরিচালিত বিজেপি বামপন্থীদের বিরুদ্ধে কতটা ভয়ঙ্কর হতে পারে। যে সিপিএম কথায় কথায় আমার নাম তোমার নাম ভিয়েতনাম ভিয়েতনাম বলে গলা চিরে মিছিল করত, সেই সিপিএম এর তরতাজা ছেলেমেয়েদের বিজেপির বিরুদ্ধে গলা তুলতে দেখা গেল না কেন? মমতা সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নিয়ে সাধারণ মানুষও তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। এ নিয়ে কিছু বলার নেই। আদালতে তার বিচার হচ্ছে এবং প্রতিদিন আমরা দেখতে পাচ্ছি কোন পর্যায়ে পৌঁছচ্ছে তা। সে তো ঠিক আছে, স্বভাবতই বিজেপি তৃণমূলকে কাঠগড়ায় তুলছে, কিন্তু সিপিএমও ওই বিজেপির সঙ্গে এক সুরে শুধুমাত্র মমতার বিরুদ্ধে যত চিৎকার করেছে তার সিকিভাগও গেরুয়া শিবিরের বিরুদ্ধে করেনি। সবচেয়ে বড় কথা, তারা সেই চিরাচরিত ভাবনায় এখনো অভ্যস্ত। আর এই নবীন প্রজন্ম তারা কি করে, বেচারা বেচারা মুখ করে বাইরে ডন কিহোটোর মতো ভাব দেখিয়ে আলিমুদ্দিনের বেড়ার মধ্যে বিচরণ করছেন। দেখুন, এই মীনাক্ষী মুখোপাধ্যায়কে নিয়ে একটা উদ্দীপনা লক্ষ্য করা গিয়েছিল। মুশকিল হলো তিনি সিলেবাসের বাইরের প্রশ্নের উত্তর দেন না, কারণ প্রথম থেকেই গুরু অর্থাৎ আলিমুদ্দিনের নিষেধ আছে। তাকে আলাদাভাবে সাংবাদিকদের মুখোমুখি হতেই দেখা গেল না, কেননা তিনি জানেন, ছোট থেকে শিখেছেন, এই সাংবাদিক কুল মস্ত পাজি, ওদের সামনে মুখ খুলো না। আরে বাবা, মুখ খুললে আপনার কথাটা তো অন্তত লোকের কাছে যাবে, আপনাকে তো লোকে দেখবে ফেস হিসেবে, ফেস ব্র্যান্ড। কোথায় ব্র্যান্ড বলে তো কিছু হলো না। আরেকটা জিনিস দেখুন, এই বাংলায় আমরা দেখতে পাচ্ছি সিংহভাগ হিন্দু পরিবারে লক্ষ্মী পুজো বা সরস্বতী পুজো হয়। যারাই সিপিএম করেন তারা সকলেই নাস্তিক হয়ে গিয়েছেন এমন আশা স্বয়ং বিমান বসুও করেন না।
এমনকি মনে হয় না যে মাও করতেন বা কার্ল মার্কসও করবেন যদি বেঁচে থাকতেন, না, কিন্তু সেটা গোপন করতে ব্যস্ত সিপিএম। আরে কোনো একটা পুজোর অনুষ্ঠান থেকে বেরিয়ে যদি এই মুখুজ্জে বাড়ির মীনাক্ষী বলতেন যে পুজো কিন্তু সব নিজের নিজের বাড়িতে, রাজনীতির আগিনায় তা আসবে না, তাহলে আমার মতন দু চারজন ভ্রুকুঞ্চন করলেও ভোট বাক্সে কিন্তু বেশি ভোট পড়ত। মীনাক্ষীকে বাঙালি ঘরের একেবারে লড়াকু মেয়ে হিসেবে প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়েছে সিপিএম। প্রতিদিন বিভিন্ন বিষয়ে তার মুখ সামনে আসা উচিত ছিল, তা হলো কোথায়? এ তো হলো একটা ব্র্যান্ডিং এর প্রশ্ন। এবার দ্বিতীয়টা আসি, আদর্শগত প্রশ্ন, সেখানেও তো পিছিয়ে পড়লো তারা। ওই যে প্রথমেই যে সমস্ত সিনেমার কথা বললাম, তার বিরুদ্ধে এই বাংলায় সত্যজিৎ মৃণাল সেনকে নিয়ে সম্মেলন হতে পারত, হলো কোথায়? আর অন্যদিকে দেখুন মোদির দপ্তরের আধিকারিক কি বলছেন, শুনে নিন, তার কথা শুনে নিন।
Even more important than that was a poverty of aspiration. If your society aspires that the highest form of life is a union leader or an adda intellectual, what in Kolkata is called an atel, and that is your aspiration, that you are sitting around smoking and having sipping your old monk and passing judgment on the rest of the world rather than doing anything.
And smoking throughout the day at small chai tapri.
Yeah, you can smoke. I personally have no problem with either of them, your health. But point of the matter, that is the aspiration of the society. If Mrinal Sen movies are the aspiration of your society, then do not complain that that is what you get.
Yes. Yeah.
তিনি বলছেন উচ্চাশা নেই, শুধু মৃণাল সেনের ছবি দেখলেই হবে না, বা ছবি দেখলে বরং আরো ক্ষতি হবে। কি অবস্থা! এই তো চলল। আরএসএস থেকে বিশ্ব হিন্দু পরিষদ একদিকে হিন্দুত্বের এজেন্ডা প্রচার করে গেছে, মানুষকে গেলানো হয়েছে কুসংস্কারের বড়ি, অবৈজ্ঞানিক চিন্তা ভাবনা সম্বলিত ঘৃণার পাঠ দেওয়া হয়েছে। সিপিএম ক্ষমতা হারানোর পর থেকে পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে সংস্কার বিরোধী আন্দোলন তো শুরু করতে পারত, কিন্তু করবে কে? এই যে আজকে আমরা যাদের দেখি প্রবীণ প্রাজ্ঞ সমস্ত সিপিএম নেতারা, তাদের অধিকাংশের ছেলে মেয়ে তো ইংরেজি শিখে জওয়াহরলাল নেহরু ইউনিভার্সিটি কিংবা বিদেশে পড়াশুনো করে এখন কর্পোরেট কেতায় বাংলাকে দেখেন, বাংলা শ্রাদ্ধ করেন, কিন্তু তা করলে তো চলে না। এই পাঠটাও তো তাদের দিতে হতো যে তাদেরও একটা দায়িত্ব আছে। নতুন যে সমস্ত ছেলে মেয়েরা এই সিপিএম এর এলো, তাদের উপর ভরসা আছে, ভরসা নেই তা বলবো না। কমিউনিস্ট পার্টিও নিশ্চয় তাদের উপর ভরসা করে, কিন্তু তারা কি টিকবেন? তারা কি থাকবেন? তারা কি আজকের দিনে এর বিরুদ্ধে আন্দোলনে সামিল হবেন? সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। আজ এই পর্যন্তই। আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরের এপিসোডে। আপনারা যারা আমার সঙ্গে থাকছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ। নমস্কার।